যদি সুযোগ হয় তাহলে Sheikh Hasina র পক্ষেই লড়াই করব। মুক্তিযুদ্ধের উপরে আঘাত আসা এত সহজ না। হ্যাঁ, নয় মাসের লড়াইতে তিরিশ লক্ষ মানুষের রক্ত, এটা পৃথিবীর ইতিহাসে হয় নাই, ভবিষ্যতে হবে কিনা আমি জানি না, হবেও না। অতএব সেটার উপরে আঘাত আসা এত শক্ত না। একটা আন্দোলনের, জুলাই আগস্টের আন্দোলনের বর্ণনা, এই বর্ণনার সাথে আমাদের কোনো দ্বিমত নাই। আমার প্রশ্ন হইল যে এইখানে আবেদনকারী মেহেদী হাসান চৌধুরী কতটুকু ইনভলভ, আদৌ ইনভলভ কিনা? আমার ইচ্ছা ছিল যে এখানে সে বিন্দুমাত্র ইনভলভ না। তো তারা একটা সাইটেশন কোর্ট ই করছে যে তারা প্রেস কনফারেন্স করে বলছে যে এই গুলিগুলো পুলিশ করে না, থার্ড পার্টি করছে। আমি বলছি হ্যাঁ, এটা ট্রু, যেখানে সবগুলি যে পুলিশ করছে তা না, থার্ড পার্টিও করছে। তো এই এই সমস্ত বিষয় নিয়ে তারা, এবং সে ধরা পড়ছে কোথায়, সরকারের অ্যাটর্নি জেনারেল একটা সাবমিশন ছিল যে ঝিনাইদহ থেকে ভারতে দেশত্যাগের উদ্দেশ্যে ঝিনাইদহ গেছে। তো বললাম যে আমি তো গেছি অন্তত বহুবার, এদের চেয়েও বেশি আমি গেছি, রাত দুটোর সময়ও গেছি। তো এই ঝিনাইদহ যাওয়ার অর্থই না যে এটা ভারতে এসে চলে যাবে। এই সমস্ত কিছুর পরে কোর্ট বলল, কোর্ট যে আদেশটা দিছে সেই আদেশটা হলো যে তারা সিপি তারা ফাইল করবে উইদিন স্টিপুলেটেড টাইম, অর্থাৎ হাইয়েস্ট সিক্সটি ডেজের ভেতরে, এবং সেখানে ফুল হিয়ারিং হবে, তাদের কি বক্তব্য আমাদের কি বক্তব্য দুইটাই, এবং আলটিমেট হাইকোর্টের যে অর্ডার সেটা স্টে করছে। সেটা হচ্ছে যে যে গণ, আগে ছিল গণগ্রেপ্তার, এখন হলো গণমামলা। তো গণগ্রেপ্তার মামলা হলে পর তো গণ মামলা হলে পরে গণগ্রেপ্তার হবে, এবং এর ভিকটিম আমিও ছিলাম, এবং সেটাও বললাম যে আমি ভিকটিম ছিলাম এবং আমি বেল পেয়েছি, এবং সেখানে অ্যাটর্নি জেনারেলের office, particularly additional attorney general mister Abdul Jabbar Bhuiyan, তিনি কোর্টে দাঁড়াই বলছেন যে আমাদের কোনো আপত্তি নেই, অর্থাৎ সরকারের কোনো আপত্তি নেই, আমি বেল পেলে পরে। তো সেটা আমি কোর্টকে বলছি যে আমি তো ছিলাম, এ আছে এইটি ফোরে, ওয়ান ফিফটি সিক্স অ্যাকিউজডের ভেতর আমি ছিলাম ওয়ান এইটির ভেতরে নাইনটি ফোরে, এই হলো পার্থক্য। তো এখনো যে মামলা কমছে, আমি দৃশ্যমান আমার কাছে না, মামলা চলছে গণহারে এবং একই স্ক্রিপ্ট, একই স্ক্রিপ্ট, চোখ নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে অথবা মারা গেছে, মারা গেছে একজন, গুলি লাগছে একটা, কিন্তু এর পেছনে শতাধিক দুইশো তিনশো পাঁচশো লোক ইনভলভ। এটা ওনারাই ব্যাখ্যা দিতে পারবেন ভালো। আমি যেটা বুঝি যে Dr.Yunus মিনওয়াইল বোধহয় রিয়েলাইজ করছেন যে এই সংশোধন টংশোধন এগুলো করা ঠিক হবে না। উনি গতকালকে আমি একটা সোশ্যাল মিডিয়ার ই দেখলাম, তিনি বলছেন যে নির্বাচন রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব। আক্ষেপের ইসে স্বরূপ বলুক আর অভিমানের সুরে বলুক, বলছেন এটা, এবং this the reality. এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হচ্ছে নির্বিঘ্নে লেভেল প্লেইং ফিল্ডে একটা নির্বাচন দেয় এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, নাথিং এলস, নাথিং এলস। এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই, লায়াবিলিটিস আছে অনেক। কোথাও কোথাও হচ্ছে বোধহয়, এবং হইলে পরে আমাদের নলেজ আসলে পরে সেটা আমরা আবার কোর্টের আদালতের ইসে আনবো, হচ্ছে, কারণ এত গণহারে ই হচ্ছে যেটা অকল্পনীয়, অকল্পনীয়। এবং আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে এবারই সর্বপ্রথম এই গণহারে মামলা হচ্ছে।
কিন্তু আপনি এই জায়গায় অ্যাটর্নি জেনারেল বলেছেন যে অসংখ্য মামলা হলেও ওনারা যাচাই বাছাই করে এই দশ শতাংশ না, অ্যাটর্নি জেনারেল বলেছেন দশ শতাংশ গ্রেপ্তার হয়েছে, একদম দাবি করেছেন যে মামলা মানে গ্রেপ্তার না।
এটা এটা আমি বলি না, এটা অ্যাটর্নি জেনারেল বলছে। হ্যাঁ, এখন এইটা ওনারা বলতে পারেন, কারণ ডেটা আমি বলি নাই,
শেষ করতে দাও না।
তাই নাকি? আমার জানা ছিল না। না, পরিসংখ্যান যদি তাই বলে ষোলো বছরে যদি হয় আর এইখানে তিন মাসের, সেইটা কি সেম? ওই পরিসংখ্যানে আনেন। রিজন রিজন আছে কি নাই এটা তো আমি বলি নাই, আমি বলছি যে সংখ্যাটা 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 ষোলো বছরে যা হয়েছে তিন মাসে তুলনামূলকভাবে বেশি হয়েছে। ইয়েস, যদি সুযোগ যদি সুযোগ হয় Sheikh Hasina র পক্ষে করব। এই তো ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে Sheikh Hasina র পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। ব্যর্থ কি এখন হয়ে যায় না? আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে, গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণমাত্রায়? Not at all, I don't believe it.
কিন্তু বললাম যে আজকে যা বলে গেছে এটাই পুরোপুরি আসে কিনা সন্দেহ হবে, তারপরও এরা রিকোয়েস্ট করছে দেখে আমি আসলাম। হ্যাঁ, এবং আমি চাই না যে আপনারা বিপদে পড়েন। আমি আবারও বলি, আবারও বলি, আমি আছি নিপীড়িতের পক্ষে। রাজনৈতিক মামলা হলে পরে আমি এটা গ্রহণ করতাম, সেটা আমাকে কষ্টদায়ক হতো না, কিন্তু এই মামলাটা আমাকে কষ্ট দিয়েছে, পীড়া দিয়েছে। কারণ এটা কোনো রাজনৈতিক মামলা না, একটা অচেনা লোক যে বাদী, আজকে ডেইলি স্টার দেখবেন আপনারা, যে সেখানে বলছে যে আমি চিনি না। তো আমি একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা হিসাবে প্রথম থেকেই আমি সার্টিফিকেট নেই নাই, আপনারা জানেন, এটা আমি বহুবার বলছি। সার্টিফিকেট প্রথার আমি এটার ঘোরতর বিরুদ্ধে, কারণ সার্টিফিকেট যদি দিতে হয় কিছু মুষ্টিমেয় লোক বাদে, যারা স্বাধীনতা বিরোধী ছিল তাদের বাদে এদেশে সকল মানুষ মুক্তিযোদ্ধা। এদেশে যারা ছিল সাড়ে ছয় কোটি মানুষের ভেতরে সাড়ে পাঁচ কোটি মানুষ, তারা সবাই মুক্তিযোদ্ধা, জীবনের ঝুঁকি নিয়ে তারা ছিল। অতএব এই বিভেদটা, বিভাজনটা আমি অলওয়েজ বিরোধিতা করে এসেছি, এখনো আসবো। আর দ্বিতীয়ত হলো যে কখনোই মুক্তিযুদ্ধের উপরে কোনো আঘাত আসলে পরে আমার জীবনের শেষ শ্বাস পর্যন্ত, নিঃশ্বাস পর্যন্ত আমি মুক্তিযুদ্ধের চেতনার জন্য, মুক্তিযুদ্ধের মূল্যায়নের জন্য এবং মুক্তিযুদ্ধের উপর কোনো আঘাত, একাত্তরের উপর কোনো আঘাত আসলে পরে সেটা বরদাস্ত করব না। আমার যতটুকু শক্তি থাকে, সামর্থ্য থাকে, তাই নিয়ে আমি লড়াই করব। আর আপনাদের মিডিয়ার সকলের প্রতি আমি কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ।
দাদা ভাই, আপনি আশঙ্কা করছেন মানে কে মামলাটা করতে পারে, কারা মানে?
এইটা বেসিক্যালি আমার, আমি যেটুকু খোঁজ পেয়েছি, এটা আমার নিতান্ত ব্যক্তিগত, এই যে মামলাটা হইলো কোত্থেকে, এইটা মূলাদির লোকাল পলিটিক্স, হ্যাঁ, এবং সেখানে একজন লয়ারও আছে দুর্ভাগ্যবশত। তো মুলাদির লোকাল পলিটিক্সে গিয়া পঙ্কজ দেবনাথ এবং এদের কার কার পঙ্কজ দেবনাথের বিরুদ্ধে ছিল, এই বাদীর বোধহয় সুনির্দিষ্ট কিছু এলিগেশন ছিল, তো তারে বলছে পঙ্কজ দেবনাথের বিরুদ্ধে মামলা হবে। এই বাদী সেরকম লেখাপড়া কিছুই জানে না, গিয়ে ওইখানে কি কি নাম ঢুকিয়ে দিয়েছে, সে সাইন দিয়ে আসছে। এটা আমি শুনছি, এটা সত্যি কি মিথ্যা আমি জানি না, কারণ মুলাদির রাজনীতির সাথে বা গ্রেটার বরিশালের রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নাই। সম্পর্ক যেটা সারা বাংলাদেশের রাজনীতির সাথে আমার সম্পর্ক আছে, বাংলাদেশের সার্বভৌমত্ব রাজনীতি এর সাথে আমার সম্পর্ক আছে, যদিও আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না।
করছিলেন সেটা কি এখনো চালিয়ে যাবেন কিনা?
সরকার বিরোধিতা করি নাই, সরকারের কিছু ভুল পদক্ষেপ, ভুল কার্যক্রম তার আমি বিরোধিতা করেছি, সমালোচনা করেছি।
কার্যক্রম।
মুক্তিযুদ্ধের উপরে আঘাত আসা এত সহজ না। হ্যাঁ, নয় মাসের লড়াইতে তিরিশ লক্ষ মানুষের রক্ত, এটা পৃথিবীর ইতিহাসে হয় নাই, ভবিষ্যতে হবে কিনা আমি জানি না, হবেও না। অতএব সেটার উপরে আঘাত আসা এত শক্ত না, এত
কিন্তু পান্না ভাই, আপনার বিরুদ্ধে যে মামলাটা আসলো, আপনি যখন মিডিয়াতে কথা বললেন, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললেন, তারপরে আমরা বিভিন্ন ধরনের মন্তব্য, আমরা যে আপনার বক্তব্যের নিচে যে মন্তব্যগুলো আছে সেগুলো দেখে বোঝা যায় যে আপনি মুক্তিযুদ্ধের যুদ্ধের পক্ষে কথা বলার কারণেই আপনার উপর অনেকে ক্ষুব্ধ হয়েছে এবং এই মামলাটা তার ধারাবাহিকতা কিনা।
I don't think so. কারণ তার ধারাবাহিকতা হইতে পারে, হইলে পরে আমি কি করবো এখন? আমি কি মুক্তিযুদ্ধের পক্ষ থেকে সরে দাঁড়াবো না পক্ষে বলা থেকে বিরত থাকবো? মোটেই না। বরঞ্চ যারা মন্তব্য আমি দেখছি অনেক, অন্তত টেন পার্সেন্ট হলেও আমার বিপক্ষে এবং অশালীন উক্তিতে বলে, ওইগুলোই আমি খেয়াল করে দেখি যে কারা এই মন্তব্য করলেন। মূলত মুক্তিযুদ্ধ যারা দেখেন নাই, মুক্তিযুদ্ধের সময় যারা জন্মান নাই, তাদের কাছে আমরা মেসেজটা দিতে পারি না যে মুক্তিযুদ্ধ কেন হয়েছিল, কি কারণে হয়েছিল, কি কারণে তার পূর্ণাঙ্গ সফলতা আসে নাই, সেটা আমরা পৌঁছাতে ব্যর্থ হয়েছি। ব্যর্থ হয়েছি বলেই নতুন প্রজন্ম অনেক সময় বোঝে না, অনেক সময় বোঝে না। গত ষোলো বছরে আমার চেয়ে কোন আইনজীবী, আইনজীবী অঙ্গনের কথা আমি বলবো, যে আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা করেছে বা বিভিন্ন ইসের বিরোধিতা করেছে, আমার চেয়ে বেশি কেউ করেছে কিনা? ডিজিটাল সিকিউরিটি একটা মামলা আমার চেয়ে বেশি কেউ করেছে কিনা আমি জানি না, সারা বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ইভেন সাংবাদিকদের পক্ষে এখনো আমি বলবো যে সাংবাদিকদের যত ত্রুটি থাক, তাদেরকে এর জন্য প্রেস কাউন্সিল আছে, কোনো অন্য অঙ্গনে নেওয়া ঠিক না, এটা আমার ব্যক্তিগত মত।